খরচের টাকা আবার উঠে পড়ছে অনেক আগেই। এখন যা বিক্রি করি, হয়তো যদি আমি ঈদ পর্যন্ত বিক্রি করতে পারি, তাহলে আমার আশা করা যাচ্ছে অনেক টাকা লাভ হবে আর কি। আমি মূলত থাই গ্লাসের ব্যবসা করি, ওইটা আমি ফিশারির জন্য লিজে নিয়েছিলাম, এখন শশা চাষ করছি আর কি। তো আপনার 90% এটা বীজ সংগ্রহ করছি। বীজ আমি আমার বন্ধুর মাধ্যম থেকে বীজ সংগ্রহ করছি। আমি নিজে তো সারাদিন মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকি, তাছাড়া লোক আছে, প্রতিদিন দুইজন, চারজন, পাঁচজন লোক কাজ করে আমার ক্ষেতে। আর শুরু থেকে শশা উঠানির আগ পর্যন্ত 1,35,000 টাকা খরচ হয়েছে। আর বিক্রির পরে থেকে যে খরচটা হয়েছে এটা আমি লিখে রাখি নাই। 30,000 টাকা উঠে পড়ছে, এখন যা বিক্রি করি খরচ বাদে আমার লাভ। রমজানের 5 দিন আগে থেকে বিক্রি করতেছি। প্রথমে 70 মণ শশা বিক্রি করছি, এবার সে 1000-1100 টাকা মানে বাজার পাইছি আর কি মনে, হ্যাঁ, মন। আর এখন বর্তমানে আমি বিক্রি করতেছি 640 টাকা, 700 টাকা, 800 টাকা এরকম বর্তমান বিক্রি করতেছি। মন বিক্রি করতেছি 640, 700, 800। প্রথমে বিক্রি করছি আমরা এবার আছে 1300 টাকা বিক্রি করছি, 1200 টাকা বিক্রি করছি, 1000 টাকা বিক্রি করছি মন। বাজার কমে আসছে। হ্যাঁ, এটা যদি বাড়ে তাহলে আমার মানে অনেক টাকা ব্যবসা হওয়ার চিন্তা ভাবনা আছে। আর বাজারটা আরো বেশি আশা করতেছি যে সেই বাজারটা থেকে আরো বেশি থাকার সম্ভাবনা আছে। আমার ওই যে খরচটা 1,35,000 টাকা আমার খরচ হয়েছে, খরচের টাকা আবার উঠে পড়ছে অনেক আগেই। এখন যা বিক্রি করি, হয়তো যদি আমি ঈদ পর্যন্ত বিক্রি করতে পারি, তাহলে আমার আশা করা যাচ্ছে অনেক টাকা লাভ হবে আর কি।